আপনার সত্তর বা বাহাত্তরটা পাথর খুঁটে আনতে হবে।
অভয়নগরে শরীফ হজ্জ গ্রুপ বাংলাদেশের হজ প্রশিক্ষণ অনুষ্ঠিত। যশোরের অভয়নগরের নওয়াপাড়া আকিজ দরবার হলে শরীফ হজ্জ গ্রুপ বাংলাদেশ হজ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল নয়টা থেকে এই হজ প্রশিক্ষণের কার্যক্রম শুরু হয়ে চলে দুপুর একটা পর্যন্ত। পরে বাদ জুমা নামাজ শেষে দরবার হলে মুফতি ইয়াহিয়া তাকি সাহেবের দোয়ার মাধ্যমে এই হজ প্রশিক্ষণের কার্যক্রম শেষ হয়। হজ প্রশিক্ষণ অনুষ্ঠানে হাফেজ মাওলানা আশেক ইলাহির সার্বিক ব্যবস্থাপনায় ও বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ আফসার আলী মোল্লার সভাপতিত্বে প্রধান আলোচক হিসেবে উপস্থিত থেকে আলোচনা করেন মুফতি আশরাফ সাঈদ কাসেমী, খতিব বাইতুল আমান জামি মসজিদ, ফুলতলা, খুলনা। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন শেখ নাফিস উদ্দিন ফাহিম, ব্যবস্থাপক পরিচালক, আকিজ ফুটওয়্যার লিমিটেড ও S A F industries limited. এছাড়া বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ গোলাম মোস্তফা। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা গোলাম মাওলা, ইমাম ও খতিব, নওয়াপাড়া বাজার জামে মসজিদ, কাজী গোলাম হায়দার ডাবলু, সাধারণ সম্পাদক, অভয়নগর থানা B N P, Sayem Ibne Anwar, C E O, Anwar dyeing printing and finishing mill সহ হজ প্রশিক্ষণে আগত প্রায় দুইশত পঞ্চাশ জন নিবন্ধিত হজ কাফেলা প্রশিক্ষণার্থী উপস্থিত ছিলেন।
এই যে আমরা যে তাওয়াফ করব, সাই করব, এই তাওয়াফ সাই করার জন্য মিনায়, আরাফায় এই সাই করার জন্য আপনার এই গণনা করার জন্য সাতটা করে তসবি দানা আছে। এই সাতটা করে তসবির দানা আছে এবং এইটাকে পাথরের ব্যাগ বলা হয়। আমরা যখন মুজদালিফায় থাকবো, ওই মুজদালিফার থেকে আপনার সত্তর বা বাহাত্তরটা পাথর খুঁটে আনতে হবে। কিন্তু আমাদের তো উনপঞ্চাশটা, যদি তিন দিন আমরা পাথর মারি, প্রথম দিন ষাটটা বড় শয়তানকে, দ্বিতীয় দিন তিন সাথে একুশটে ছোট শয়তান, মাঝে শয়তান, বড় শয়তান, তিন সাথে একুশটে মারতে হবে। আবার তৃতীয় দিনে একুশটে মারতে হবে। তাই সাধারণত উনপঞ্চাশটা লাগে। কিন্তু যদি আমরা বারো তারিখ বেলা ডুবার আগে যদি আমরা মিনা ত্যাগ না করি, তাহলে আবার ওই দিন থেকে তেরো তারিখে আবার তিন সাথে একুশটা পাথর মারে আমাদের আসতে হয়। এই জন্য সত্তরটা বা বাহাত্তরটা পাথর নেওয়া প্রতিটা মানুষের জন্য জরুরি থাকে। তাই ইনশাল্লাহ এটা পাথরের ব্যাগ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এবং কাপড় নেওয়ার জন্য এই একটা লাগেজ আমাদের শরীফ হজ গ্রুপ বাংলাদেশ লেখা আছে এবং এত মোবাইল নম্বর দেওয়া আছে। এইগুলো হারায় গেলে বা কোনো অসুবিধা হলে এই মোবাইল নম্বরে কল করলে ইনশাল্লাহ এটা যোগাযোগ করা সহজ। এখন অনেকটা সহজ হয়ে গেছে। আগে এক সময় দেখছি মানুষ হারাইয়ে দুই দিন তিন দিন পর পাওয়া যেত, আর এখন আলহামদুলিল্লাহ হারানোর সাথে সাথে আল্লাহ তাআলা পাওয়া যায়। এই জন্য আমরা সেইভাবে সবসময় ফিকির করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। এখন আমাদের সামনে বয়ান।